জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় আজকে যে বিশেষ একটি বিদ্যা দেবো, কিছুক্ষণ আগে আমি একটি একটি উপস্থাপনে বললাম যে তাবিজ জাগানো বা নকশা জাগানো বা পুতুল জাগানো যে মন্ত্রটি, সেটি আমি দেবো। কি করে জাগাবেন, কি করে এই পদ্ধতি প্রয়োগ করবেন সম্পূর্ণ সবিস্তারে বলবো, মনোযোগ সহকারে শুনুন। যারা তান্ত্রিক রূপে দীক্ষিত, তান্ত্রিক আচারে দীক্ষিত, যারা তান্ত্রিক ক্রিয়াকলাপ করেন, তারা মন্ত্র মুখস্থ করলেই হবে, মুখস্থ করলেই কাজ হবে। এবং যারা তান্ত্রিক ক্রিয়া করেন না কিন্তু মাঝে মাঝে ক্রিয়া করেন, তারা কিন্তু মন্ত্রের পুনশ্চরণ করে নেবেন, মন্ত্র জাগিয়ে নেবেন। কি করে জাগাবেন? শ্মশানে যে ধূপ আগরবাতি জ্বালিয়ে শ্মশানে যাবেন, শ্মশানে যে ধূপ আগরবাতি জ্বালিয়ে গোলাপ জল ছিটিয়ে সেখানে একটি মোমবাতি জ্বালিয়ে একটু মা শ্মশানকালীর উদ্দেশ্যে একটু ভোগ নিবেদন করে শ্মশান জাগিয়ে তারপরে এই উক্ত মন্ত্র একশত আট বার জপ করলেই আপনার মন্ত্র সিদ্ধ হয়ে যাবে, মন্ত্র জাগিয়ে দেবে। তারপরে এই মন্ত্র যে কোনো ক্রিয়াতে আপনি খাটাতে পারবেন, পুতুলের ক্ষেত্রে, তাবিজের ক্ষেত্রে, নকশার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে এটি জাগাতে পারবেন। এবার কি করে জাগাবেন? দেখা যাচ্ছে কোনো বশীকরণের কাজ করছেন আপনি, দেখা যায় কোনো বশীকরণের কাজ করছেন। দেখেন, বশীকরণ করতে গেলে আপনার প্রথমে মধু দিয়ে সেটি জাগাতে হবে, বিচ্ছেদ হলে সেটি তেতো দিয়ে জাগাতে হবে, বানের কাজ করতে গেলে সেটি ঝাল বা লঙ্কা, উচ্চ মানের তেজস্ক্রিয় বস্তু লাগবে। স্তম্ভনে যদি কাজ করতে চান সেক্ষেত্রে আপনার চুন মিশাতে হবে, মানে তীব্র জ্বালা জাতীয় যে জিনিস স্তম্ভন, সেখানে চুন, অনেকে পটাশিয়াম সায়ানাইড দেয়, পটাশিয়াম যেটা কার্বনেট বলে সেটা দেয়। হ্যাঁ, চুনটা হচ্ছে উত্তম প্রয়োগ স্তম্ভনের ক্ষেত্রে। এবার যে যে কাজের জন্য পুতুল চালান, পুতুল পুতুল বান হচ্ছে ভয়ানক বান। আমি বাংলা কথা বলি, পুতুল বান হচ্ছে ভয়ানক বান। এবং পুতুল সবসময় বেশিরভাগ চলে হচ্ছে মাটির পুতুলে বেশি কাজ হয়। এ কাপড় দিয়ে পুতুল বানায়, কলার বাকল দিয়ে পুতুল বানায়, এগুলো হচ্ছে সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট হচ্ছে মাটি। মাটি হচ্ছে খাঁটি। এই সাড়ে তিন হাত কায়া পঞ্চভূতের এই যে পাঁচটা এলিমেন্টের শরীর তৈরি, ক্ষিতি অফ তেজ মরুদ্বম, ক্ষিতি অপ তেজ মরুদ্বম, এই পঞ্চভূতের দেহ তৈরি। এবং পরিশেষে মৃত্যুর পরে এই দেহ পঞ্চভূতেই মিশে যাবে। মাটি হচ্ছে একটি পঞ্চভূতের মধ্যে একটি ভূত, মানে উপকরণ, একটি এলিমেন্ট। তো যেহেতু পঞ্চভূতের সবকিছু মিশে যাচ্ছে, পঞ্চভূতের মধ্যে মাটি হচ্ছে সর্বোৎকৃষ্ট। সেই ক্ষেত্রে মাটিতে যদি পুতুল নির্মাণ করে তার প্রাণ সঞ্চার করা হয়, সেক্ষেত্রে সেগুলো কার্য খুব তাড়াতাড়ি হয়। কিন্তু কিছু কিছু মন্ত্রে মাটির বিকল্প স্বরূপ কিছু উপকরণ দেওয়া থাকে, যেমন কলার বাকল, কাপড়, শ্মশানের কাফনের কাপড়, কলা পাতায় সিঁদুর দিয়ে, যেখানে যেভাবে যে সিস্টেমে নিয়ম বলেছে সেই সিস্টেমে করবেন। কিন্তু যেভাবে পুতুল জাগান বা যেটাই তাবিজ হোক সেটা জাগান, সেটা এই মন্ত্র দিয়ে আপনি সুন্দরভাবে জাগিয়ে নিতে পারবেন। খুব শক্ত বিধেয় একটি জিনিস।
আচ্ছা, কি করে জাগাবেন? এবার বশীকরণের কাজ করবেন। বশীকরণের কাজ করার আগে আপনি শ্মশানে যাওয়ার আগে যে পুতুল বানালেন বা শ্মশানে যে শ্মশান জাগিয়ে নিয়ে তো কাজ করতে হবে। আমি আগের ভিডিওতে বলেছি কি করে শ্মশান জাগাতে হয়, কি করে তাবিজ গারণ দিতে হয়, কি করে গারণ দেওয়ার মতো সব বলে দিয়েছি। এবার এখানে দিচ্ছি হচ্ছে কি পুতুল জাগানো বা তাবিজ জাগানো বা নকশা জাগানো যে মন্ত্রটি, কি করবেন যদি যদি জাগাতে চান, দেখেন যদি জাগাতে যান তাহলে পুতুল জাগাতে গেলে সেই পুতুলের ছেলের পুতুল মেয়ের পুতুল বানিয়েছেন বা মেয়ের পুতুলে কাজ করছেন, সেই পুতুলে আপনি কিছু পরিমাণ মধু দিয়ে দেবেন। মধু দিয়ে ধূপ ধুনো আগরবাতি জ্বালিয়ে সেখানে ধূপ ধুনো দেখে গুরু প্রণাম করে গুরুর কাছে আদেশ নিয়ে শ্মশানে কাজ করলে মা শ্মশান চারিণী, মা শ্মশান কালী বা শ্মশান রক্ষকের আদেশ নিয়ে সেই স্থানে বসে আপনি এই উক্ত মন্ত্র সাতবার করে সাতটি ফু দিলে বশীকরণ পুতুল দিয়ে যাবে। বিচ্ছেদের কাজ করতে গেলে সেক্ষেত্রে একই শ্মশানে বসে কাজ করলে যে মন্ত্রের অধীশ্বর তার দোহাই দিয়ে তেক্ত জাতীয় অষ্টতিতা সে পুতুলে দিয়ে তারপরে পুতুল জায়গায় দেবেন, বিচ্ছেদের পুতুল লেগে যাবে। এবার আপনি বনের পুতুল জাগাবেন, সেক্ষেত্রে অতি ঝাল জাতীয় কোনো দ্রব্য এবং বিষ, পয়জন লাগে বা ঝাল দ্রব্য লাগে, পয়জন মানে বিষ বা ঝাল দুটো একসাথে লাগে বানের কাজ করতে গেলে। এবার বানের কাজে পুতুল বাদ জাগাবেন, সেখানে একটু বিষ, যে কোনো প্রাণীর বিষ হোক বা দোকানে বিষ পয়জন পাওয়া যায় সে পয়জন, এবং উচ্চ মানের ঝাল হচ্ছে ধানি লঙ্কা, সেই ধানি লঙ্কা পিষে বা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সেটি পুতুলটা জাগাতে পারেন বানের পুতুল। এবার আপনি স্তম্ভনের পুতুল একটা উপকরণে গুরু শিখিয়ে সেটা হচ্ছে চুনা, মানে চুন যাকে বলে, সে চুন দিলে এই মন্ত্র পড়লে সেটি জেগে যায় স্তম্ভনের ক্ষেত্রে। এবার বলে দিয়েছি কি করে জাগাবেন। এবার মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে আসমান জমিন চালান চালান জামরুতের চালান আজরাইল জিব্রাইল সল অমুকার তাবিজের পরাণ প্রতিষ্ঠিত করি সল। বলছে দেখেন সল অমুকার তাবিজে, অমুকা মানে যার উপর কাজ করবেন, যে নারীর উপর, অমুকার তাবিজে অমুকার পুতুলে, দেখবেন অমুকার তাবিজ তাবিজ বললে তাবিজ জাগবে, অমুকার নকশা বললে নকশা জাগবে, অমুকার পুতুলে বললে পুতুল জাগবে। মানে সে কথার মধ্যে আপনি যা পরিবর্তন করবেন তাই জাগবে। আবার বলি, আসমান জমিন চালান চালান জামরুতের চালান আজরাইল জিব্রাইল সল অমুকার তাবিজে অমুকার পুতুলে অমুকার নকশা যেটা বলবেন, অমুকার তাবিজে পরাণ প্রতিষ্ঠিত করি সল দোহাই তক্তের সোলেমান বাদশার দোহাই মা মগিনীর ফরা তারা উস্তাদ গুরু দোহাই দোহাই আল্লাহ। সাতবার বলে সাতটি ফু দেবেন, মাল জেগে যাবে, তারপর আপনি কাজ করবেন। আবার বলি, আসমান জমিন চালান চালান জামরুতের চালান আজরাইল জিব্রাইল সল অমুকার তাবিজের পরাণ প্রতিষ্ঠিত করি করি সল দোহাই তক্তের সোলেমান বাদশার দোহাই মা মগিনীর ফরা তারা উস্তাদ গুরুর দোহাই দোহাই আল্লাহ বলে সাতবার বলে সাতটি ফু দেবেন, তাবিজ কবচ সব দেখে যাবে। দেখেন বশীকরণ কাজ করতে গেলে আগে ভালো করে জেনে নেবেন। দেখেন অনেক ক্ষেত্রে বশীকরণ কাজ অনেকে আমার কাছে আসে ছুটিয়ে পাগলের মতো, যে গুরুদেব বশীকরণ কাজ করে দেন, হ্যান ত্যান। আগে ভালো করে কন্ডিশনটা শুনবেন, বশীকরণ কাজটা কি কারণে করতে চলেছে। এবার সে যদি কুমারী মেয়ে হয়, কারোর সাথে যদি সে নটঘট করে থাকে, দেখেন বশীকরণ কেন হয় না অনেকে। ধরেন কোনো ক্লায়েন্ট এসে আপনার কাছে বলছে বউ চলে গেছে, বা কেউ এসে বলছে আমার প্রেমিকার সাথে আমার বহু বছরের সম্পর্ক ছিল সেটা কেটে গেছে, বা কোনো মেয়ে এসে বলছে আমার প্রেমিকের সাথে সম্পর্ক ছিল, বা কোনো ছেলে এসে বলছে আমার প্রেমিকার সাথে সম্পর্ক ছিল সেটা কেটে গেছে। কি কারণে কেটেছে সেটা আগে দেখে নেবেন দর্পণ হাজিরা করে। তারপরে দেখবেন সেই পুরুষের বা সেই নারীর অন্য কোনো গ্যার সম্বন্ধ আছে কিনা, অন্যদিকে সেই নারী বা পুরুষের অবৈধ সম্পর্ক আছে কিনা, আগে সেটা দেখে নেবেন। দেখে নিলেন, দেখে নেওয়ার পর যদি কাউ সেই ব্যক্তি আগে প্রথমে কাটান দেবেন, বশীকরণ করতে গেলে আগে কাটান দেবেন, যে যাই হোক তাই হোক, নরসিংহ দিয়ে, মগিনী দিয়ে, মগা দিয়ে, ডাকা দিয়ে, ডাকি দিয়ে, সাপাসাপি দিয়ে, বা যে কোনো কিছু তাকে কাটান দেবে। দেখবেন ডাইরেক্ট বান কাটা যাবে না, ডাইরেক্ট বান কেটে গেলে কিন্তু আপনার শরীরে জিনিস বসবে না, আপনার বিদ্যে বসবে না। আগে শরীরটা ফ্রি করে নেবেন। বিচ্ছেদ বান মারা গেলে বিচ্ছেদ বানের মন্ত্র আলাদা, বশীকরণ বান কাটতে গেলে বশীকরণ বানের মন্ত্র আলাদা, কথা বুঝবেন? বশীকরণ বান কাটার মন্ত্র আলাদা, বিচ্ছেদ বানের মন্ত্র আলাদা, বান কুজ্ঞানে ব্ল্যাক ম্যাজিকের মন্ত্র আলাদা। বশীকরণ বান মারা থাকলে বশীকরণ বানটাই কাটতে হবে, বান কুজ্ঞান করা থাকলে বান কুজ্ঞান কাটতে হবে। কেটে নিলেন, কেটে নিয়ে যে গ্যাস সম্বন্ধ আছে সেই নারী বা সেই পুরুষের, সেই গ্যাস সম্বন্ধ আগে কাটতে হয়, বিদ্বেষণ করতে হয় আগে। পুতুলদের বিদ্বেষণ করলেন, করার পর বশীকরণ চালানি সম্মোহিনী ক্রিয়া করলে কিন্তু সে মেয়ে বা সেই ছেলে চলে আসবে। ঘরের বউ চলে গেছে, বউর ক্ষেত্রে একই। বউ যদি চলে যেয়ে থাকে আগে দেখবেন বউ কি কারণে গেছে, বাপ মায়ের প্রলোভনে গেছে, ফ্যামিলিতে কি কেউ কিছু করে রেখেছে, বা আপনার সাথে আপনার ওয়াইফের কেউ বিচ্ছেদ বান করে রেখেছে কিনা, বা আপনার ওয়াইফের মন ঘুরিয়ে আপনার সাথে বিচ্ছেদ করে বউকে টেনে নিয়ে গেছে। আগে অ্যাকচুয়ালি তান্ত্রিকের কাছে যে, জ্যোতিষ কবিরাজের কাছে যে আগে জিজ্ঞাসা করবেন কি কারণে বউটা গেছে। উপযুক্ত কারণ না জেনে শুনে যদি আপনি কর্মে প্রবৃত্ত হন, আপনি কিন্তু সারা জীবনও ফল পাবেন না। এখন দেখা যাচ্ছে সচরাচর দেখা যাচ্ছে পাঁচশো টাকা দিলেও অনেকে বান মেরে দিচ্ছে। আমাকে ফোন করে, গুরুদেব অমুক জায়গায় পাঁচশো টাকা দিয়েছি বান মেরেছে কাজে না। বাবা হবে কি করি, বান মানে কি do or die, মারেঙ্গে ইয়া নেই মারেঙ্গে, এরকম একটা অপশন থাকে। এটা বান কুজ্ঞান কাজ যাতা ব্যাপার, কম উপকরণ প্রয়োজন। এখনকার তান্ত্রিকদের জ্যোতিষীদের কোনো বিশ্বাস নেই, তারা কোনো গুরু পরম্পরায় দীক্ষিত না, তারা কোনো কর্ম জানে না, কোনোদিন কোনো শ্মশান ক্রিয়া করেনি। আরে দেখেন, শরীরে যদি রুহানি তাকাত, রুহানি শক্তি না থাকে, কোনো যদি সাধন ভজন না থাকে, সেই ব্যক্তির কাজ কি করে সম্ভব? আগে যে কোনো সাধন ভজন করে ভিতরে অন্তরাত্মা জাগাতে হয়, পরমাত্মার জাগাতে হয়, রুহু জাগাতে হয়, শরীরের মোকাম জাগাতে হয়, বাকসিদ্ধাকে জাবান শুদ্ধি। এই জাবানে জিহ্বার দেশে বসে আছে মা সরস্বতী, সরস্বতীর কর্ম আছে, কুলকুণ্ডলীর কর্ম আছে, সপ্তচক্রের কর্ম আছে, তিনটা নারীরা পিঙ্গলা সুষমা, তিনটা নারীর কাজ আছে। এগুলো এটাই তো সাধন, এটাই তো ক্রিয়া। এবার এইটা যে জানে না তার কাজ কি করে হবে বলেন তিনি? আমার আপনি জানেন না, শোনেন না, ভাষা খারাপ করে দিই, বললি ভাষা খারাপ হয়ে যাবে। দিনে হচ্ছে গিয়ে চোদ্দ বার মাগি ঢাবাই আসে, সে এসে বলবে যে আমি বশীকরণ কাজ করে দিচ্ছি, কাজ হবে? দেখবেন গল্প হচ্ছে গিয়ে, গল্প গুরু কি বলে জানেন? গুরু বলে মাসে একবার, বছরে বারো বার। এই হচ্ছে ব্রহ্মস্খালন নিয়ম। গুরু ব্রহ্মা, বীর্য ব্রহ্ম, বাক ব্রহ্ম, এগুলো সব ব্রহ্ম, অগ্নি ব্রহ্ম। ওই যে ব্রহ্ম বীর্য সমুদ্র, এই ব্রহ্ম হচ্ছে বীর্য। এই ব্রহ্মশক্তি, মন্ত্রশক্তি তখনই খাটবে যখন আপনার ব্রহ্মকে আপনি নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতে পারবেন, ক্যাপচারে করতে পারবেন। এবার আর পশুর মতো যদি যেখানে রাত সেখানে কাইথান, সেখানে মেয়ে নারী সঙ্গম করেন, সেক্ষেত্রে কিন্তু কিন্তু কোনো মন্ত্র শক্তি খাটবে না, কোনো জাবান শক্তি খাটবে না। ব্রহ্মরক্ষা শরীরের শক্তি তো সেই, সেটাকে রক্ষা করতে শেখেন। তান্ত্রিকদের বলছি, জ্যোতিষীদের বলছি, কবিরাজদের বলছি, নিজে ক্রিয়া করেন, নিজে কর্ম করেন, তারপরে কার্য প্রবৃত্ত হন, যে কোনো কার্য সুসম্পূর্ণভাবে হবে, বুঝেছেন? এখন বেশিরভাগই ভ্যাট ভ্যাটালে ভরে গেছে দুনিয়া, তাই সাবধান। মানুষ হইতে দুষ্ট তান্ত্রিক হইতে, শয়তান হইতে, কবিরাজ হইতে, ভণ্ড হইতে সাবধান। এবার বলি, একটু বিশেষ ঘোষণা করি, আমার মা মৃত সঞ্জীবনী বা আদ্যশক্তি মহামায়ার আগামী ছাব্বিশে বৈশাখ দশই মে মায়ের বাৎসরিক পুজো। সকল ভিউয়ার, ইউটিউবার, যারা ইউটিউবে যত সব ভিউয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, সকলকে সাদর আমন্ত্রণ আমার এই আশ্রমে, আমার মায়ের মন্দিরে আসার জন্য। যারা যে প্রান্ত থেকে দেখছেন অবশ্যই যদি আসতে পারেন অবশ্যই আসবেন, আমি খুব খুশি হব। এবং যারা যারা দীক্ষা চান, যারা যারা দীক্ষা চান, শিক্ষা চান, কর্ম চান, সাধন ভজন চান, তারা অবশ্যই আগে থেকে ফোন করে আসবেন, কেননা আমি সেই মায়ের বাৎসরিক পুজোর মধ্যেই কিন্তু আমি দীক্ষা দিই, এটা মনে রাখবেন। এবং যারা যে সমস্যায় পড়ে আছেন, এই ধরনের যারা সমস্যায় পড়ে আছেন, তারা অনায়াসে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো সমস্যায় পড়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমার কাছে আসাতে খুব ভালো হয়। আমি চাই যে কোনো যে কোনো সমস্যার ট্রিটমেন্ট আমি এখান থেকে বসে করবো। যে কোনো ক্লায়েন্ট আমার কাছে আসবে, আমার কাছে এসে বসবে, এই ফোনে ফোনের চেয়ে সামনে হলে আমার আমি বেশি খুশি হই একটা রুগী পেলে, কারণ তার সব দিক থেকে তার প্রতিকার করা সম্ভব হয়, তার সব দিক থেকে তার কাজ করতে ভালো হয়। হ্যাঁ, চালানি কাজও করি, যা ধরেন যারা বিদেশ দেশ বিদেশ থেকে ফোন করছে তাদের তো আসা সম্ভব নয়, যারা আসতে পারে আমি চাই তারা আমার কাছে আসুক, এসে বসুক, তাদের সমস্যাটুকু আমি শুনি, হ্যাঁ কি কারণে হচ্ছে, তারপরে তাদের কাজটুকু করি, কাজটা ভালো হবে। যারা আমার কাছে আসতে চান চলে আসতে পারবেন নির্দ্বিধায়। মায়ের পুজো সামনের দশমী মায়ের পুজো অবশ্যই আসবেন, আমি খুশি হব। যারা দীক্ষা শিক্ষা চান আগে থেকে ফোন করে নেবেন, যাদের মানতি আছে বা যারা মায়ের পুজো দেখতে চান অবশ্যই আসবেন। সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে পুজো সম্পূর্ণ। রাত্রেবেলা তান্ত্রিক ক্রিয়া হবে, নানান কাজকর্ম হবে, আসন যোগ ক্রিয়া হবে। এবং যারা আমার কাছে আসবেন বলে আসতে চাচ্ছেন কিন্তু আসতে পারছেন না, ঠিকানা অভাবে, আমি আমার ঠিকানা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবো শুনবেন। আমার কাছে আসতে গেলে প্রথমে মালদা স্টেশন জংশনে নামতে হবে, নেমে সেইখান থেকে অটো, টুকটুকি, বাস যাই ধরতে পারি সেখান থেকে চলে আসবেন শাহপুর ডিস্কো মোড়। শাহপুর ডিস্কো মোড়, মালদা স্টেশন থেকে শাহপুর ডিস্কো মোড় তিন কিলোমিটার রাস্তা। শাহপুর ডিস্কো মোড়ে আসবেন, এসে পথচারী, দোকান পাশার আশেপাশে পথ চলতি মানুষের জিজ্ঞেস করবেন ঠাকুর বাড়ি, তান্ত্রিক বাড়ি, জ্যোতিষ বাড়ি, কবিরাজ বাড়ি বা ঝুটিওয়ালা ঠাকুরের বাড়ি যাবো। এসে বলবেন ঝুটিওয়ালা ঠাকুর বাড়ি যাবো, বললে সবাই দেখাই দেবে। আমার এখানে আমার এখানে চলে আসবেন। যারা আসতে চান অবশ্যই আসবেন, আসার আগে অবশ্যই ফোন করে নেবেন। যদি কোনো সমস্যা নিয়ে যদি আসতে চান বা কেউ যদি দীক্ষা শিখে নিতে চান তারা ফোন করে আসবেন। আর নচেত যারা মায়ের পুজো দেখবেন, মানতি দেবেন বা মা আমার আশ্রম দেখতে আসবেন, আমার মায়ের মন্দির দর্শন করতে আসবেন, তাদের জন্য পথ খোলা, কোনো ফোন করার প্রয়োজন নেই। জয় মা। আমি উপস্থাপন সম্পূর্ণ করব। যে বিদ্যে দিলাম প্রয়োগ করবেন, দেখে নেবেন, খুব শক্তিবিধ বিদ্যে, প্রয়োগে যথার্থ ফল পাবেন। জয় মা, জয় মা।